আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম কদবেল গাছ নিয়ে। আসলে আমি বলতে চাচ্ছিলাম, একটি কদবেল গাছ থেকে বিশ হাজার টাকা বছরে ইনকাম করা খুবই সহজ, যদি আপনার গাছে আল্লাহ তাআলা ফল দেয়। আমার এই গাছটিতে দেখতেছেন প্রচুর ফল আসছে, প্রচুর প্রচুর কদবেল আসছে। আমি গত বছরে এই গাছটি থেকে মোটামুটি বারো তেরো হাজার হাজার টাকা বিক্রি করেছিলাম। আমি আশা করতেছি এই একটি গাছ থেকে এই বছরে আমার টার্গেট বিশ প্লাস, অর্থাৎ বিশ হাজার টাকার ঊর্ধ্বে আমি বেল বিক্রি করতে পারবো। কারণ আমি যদি আপনার পার পিস তিরিশ টাকাও বিক্রি করি তাও বিশ হাজার প্লাস হবে। কারণ আমার কাছে প্রচুর বেল আসছে, এটা গুনতে গুনলে অনেক হবে মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর, আর ছোট ছোট অনেকগুলো আছে, অনেক আছে। আমি এরকম কদবেল গাছ আমার বাসায় আরো দুইটা আছে, ছোট ছোট আরো পাঁচ সাতটা আছে। আমি চিন্তা ভাবনা করেছি এটা ব্যাপক হারে চাষাবাদ করার জন্য। আমি নিজেই প্রস্তুতি নিচ্ছি ধীরে ধীরে। তো যাই হোক, এখানে কিছু টিপস আছে, অর্থাৎ আপনার বেলের গাছে যখন ফুল আসবে সেই সময় আপনার কিছু কীটনাশক ব্যবহার করতে হবে, ফল ফুল যেন ঠেকে। আর এই যে এই মুহূর্তে আপনার পোকার আক্রমণ বেড়ে যাবে, বিষ দিতে হবে। যাই হোক, এতটুকুই।